দামের ব্যাপারে open challenge. সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আজ শনিবার সকালে হুগলির আরামবাগের কালীপুর চৌমাথা সংলগ্ন এলাকায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর জখম হলেন এক বাবা এবং ছেলে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা গেছে, শনিবার বাইক নিয়ে বাবা এবং ছেলে বেরিয়েছিলেন, কোতুলপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় পিছন দিক থেকে একটি লরি নাকি তাদের বাইকের পিছনে ধাক্কা মেরে চলে যায়। এরপরে রাস্তার পাশে ছিটকে পড়েন দুজনেই, গুরুতর জখম হন। আরামবাগ থানার পুলিশ খবর পেয়ে দ্রুত আহতদের উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতাল নিয়ে এসে ভর্তি করে। তবে এখনও অবধি ওই বাবা এবং ছেলের নাম ঠিকানা জানা যায়নি।
বিকেলবেলা কিছু করা যাবে না?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কোনো কেউ থাকে, সব ছাদ দোকানে বসছিল, একটা সিভিকও থাকে না, একটা সিভিক থাকে না, সব দোকানে বসছিল স্যার, একটা সিভিক থাকে না। আমরা ছিলাম, আমরা ছিলাম না, সিভিক না, সিভিক ছিল ওই ধারে, ছিল ওই ধারে, এইদিকে থাকে ছিলাম না, আমরা ছিলাম। হ্যাঁ না, রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক, মাঝে কোনো সিভিক থাকে না, মাঝে কোনো সিভিক থাকে না। এটা সিভিকের প্রশাসনের প্রবলেমের জন্য এটা হয়েছে, প্রশাসনের প্রবলেমের জন্য।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বলবেন?
এবারে গাড়িটা আসছিল, লরিটা এইও আসছে না, সিভিক রাস্তা, সিভিক সিভিক ছিল, রাস্তার ওই সাইডে ছিল, রাস্তার ওই সাইডে সিভিক ছিল, একটা সিভিক থাকে না এখানে। রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক ছিলাম, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক ছিল, সিভিক রাস্তার ওই সাইডে গাড়ি আসছে, সিসি ক্যামেরা।
কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা গাড়ি আসছিল, নো তোমার সিগন্যাল ঠিক ছিল, ঠিক আছে, লরিটা এসে হ্যাঁ প্রথম জায়গা উঠেছে, দাঁড়িয়ে যাক, কিন্তু পুরো চেপে দিয়ে দাঁড়ালো, একদম চেপে দিয়ে ধাক্কা মেরেছে।
লরিটা পেছনে যেয়ে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, রোজ হলে একটা চলে যাচ্ছে, একটা সিভিকও থাকে না। মশা দুজন ছিল, বাপ বাটা, বাপ বাটা দোষ, লরিওয়ালা দোষ, লরিওয়ালা দোষ।
বলছি নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
নাম ঠিকানা চুঁচুড়া ঠিকানা, বাপ বাটা ছিল, ঠিক আছে, চুচুড়া ঠিকানা, এ বিষয়ে আমরা জানতে পারিনি। হ্যাঁ, চুঁচুড়া, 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 হ্যাঁ চুঁচুড়া।
এই জায়গাটার নাম কি দাদা?
ওইটা কথা বলতে পারছে না।
বলছি এই জায়গাটার নাম কি?
এটা কালীপুর, কালীপুর, কালীপুর। এটা আমার নাম কৃষ্ণ পণ্ডিত।
আপনার নাম কি?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সামনে মোটর সাইকেলটা এসছে, সামনে এসছে একদম, এবার ওর পেছনে মারলো কলার লরিটা, লরিটা মারার মাত্রই পড়েছে, পড়ার মাত্র ওর উপর দিয়ে চাপিয়ে নিয়ে বেরিয়ে চলে এলো। আর একটা সিটুল পুলিশ নেই কাছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর মোরমাতা। না, হ্যাঁ, এখন লরির দোষ তো, লরি তো চাপালে কোনটা মাল এসে ওরা একসঙ্গে বেরিয়েছে তো, লরিটা দাঁড়াম করে মেরে দিয়ে যেমনি পড়ে গেছে, তার উপর দিয়ে চাপিয়ে দিল লরিটা।
কার দোষ বলে মনে হচ্ছে? কার দোষ বলে মনে হচ্ছে?
লরিটা মন করলে করা বাঁধাতে পারতো মোটর সাইকেলটাকে।
কেমন আহত হয়েছে?
আহত ওই তো দুজনই তো সারা পায়ের উপর দিয়ে থেতে হয়ে গেছে তো, পাগুলো একদম সারা হয়ে গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশগুলো তো নিয়ে গেল।
হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেল।
এটার নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
না, আমি বলতে পারবো না নাম ঠিকানা, আমরা এখন কোন তো ঠাস জানিনি।
আপনার নাম?
আমার সুকুমার মালিক।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।